এমন শক্তিশালী ছোট একটি নবীজির শেখানো দোয়া আজকে শেয়ার করব। রকেটের গতিতে আপনাদের রিজিক বৃদ্ধি হবে। নবীজি ওয়াদা করে বলেছেন, যারা অনেক রিজিকের অভাবের মধ্যে আছে, অনেক দুঃখ কষ্ট পরিবার সংসারে সদা সর্বদাই লেগেই থাকে, যাদের কোনো অবস্থাতেই উন্নতির কোনো পথ হচ্ছে না, উন্নতির কোনো পথ খুঁজে পাচ্ছে না, উন্নতির ব্যবস্থা হচ্ছে না, না কৃষিকাজে উন্নতি হচ্ছে, না ব্যবসার কাজে উন্নতি হচ্ছে, কোনো অবস্থাতেই তাদের কোনো পরিবার সংসারে শান্তির ব্যবস্থা হচ্ছে না। বিশ্বনবী বলেছেন, এই ছোট দোয়ার আমলটা তুমি করো এই নিয়মে ইনশাআল্লাহ। নবীজির কথা অনুযায়ী আজকের থেকে আপনি যদি এই আমলটা করতে পারেন, মন থেকে ইয়াকিন নিয়ে, বিশ্বাস নিয়ে, আল্লাহু আকবার, আল্লাহ তাআলা নির্বিশেষে আপনার দেখবেন অচিরেই অভাব অনটন দূরীভূত করে দিয়েছে। আপনার পরিবার সংসার থেকে যত ধরনের দুঃখ কষ্ট আছে সব দূরীভূত করে দিচ্ছে, হতাশা দূরীভূত করে দিচ্ছে, শান্তির ব্যবস্থা হচ্ছে। বিশ্বনবীর কথা অনুযায়ী আপনি ইনশাআল্লাহ আজকের থেকে আমলটা করুন। নিয়মকানুনটা আমি বলে দিচ্ছি এবং শব্দে শব্দে আমি দোয়াটা শিখাই দিব। অবশ্যই আরবি এবং বাংলা স্ক্রিনে বাংলা লিখে দিব, কোনো সমস্যা নেই, দেখে দেখেও আপনারা সহি শুদ্ধ উচ্চারণটা শিখতে পারবেন। ও প্রিয় দিনী ভাই এবং বোন, জীবনে অনেক সময় কিন্তু এদিক সেদিক আমরা নষ্ট করে থাকি। আজকের এই ভিডিওটা হাতে পায়ে ধরে বলবো, একদম শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়া দেখুন, ইয়াকিন নিয়ে আজকের থেকে আমলটা করুন। বিশ্বনবীর একজন সাহাবী হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, এই দোয়াটা আমাকে বিশ্বনবী শিক্ষা দিয়েছিলেন এবং আমি যেদিন থেকে এই দোয়ার আমলটা করিতেছি ওই দিন থেকেই রিজিকের দরজা শুধু খুলছেই, রিজিক বৃষ্টির মতো আসতেই শুরু করেছে। অভাব অনটন আমি আর জিন্দেগিতে আমার চোখে দেখি নাই। আল্লাহু আকবার। ও প্রিয় দিনী ভাই এবং বোন, বিশ্ব নবীর শেখানো আমল সব কিছু পৃথিবীর বৃথা যেতে পারে গো, বিশ্ব নবীর শেখানো আমল কিন্তু ইয়াকিন নিয়ে করলে বৃথা যায় না, মন থেকে করতে হয়। এই জন্যে খুব মনোযোগ দিয়া সাহাবায়ে কেরাম আমলগুলো করত। আমরা একদিন, দুই দিন, তিন দিন আমল করে আমলগুলো বর্জন করি। যখন কাজ হচ্ছে না, হারে আপনি যে আমলটা বর্জন করলেন, এমনও তো হতে পারে চতুর্থ দিনের বেলায় আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলটা কবুল এবং মঞ্জুর করত, কিন্তু আপনি তো আমলটা বর্জন করলেন। ও প্রিয় দিনী ভাই এবং বোনের জন্য আসুন, প্রতিদিন সকাল বেলায় আমলটা কিভাবে করবেন নিয়ম কানুনটা বলে দিচ্ছি। আপনি যদি পারেন ফজরে 2 রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে পাওয়ারফুল সময় আমলটা করবেন, তাও পারেন মাগরিবের পরেও করতে পারেন। 24 ঘন্টার যে কোনো সময় আপনি সুযোগ পাবেন, চুপি চুপি বসে চোখ বন্ধ করে একদম আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মোতাওয়াজ্জু হয়ে আমলটা করো ভাই। যদি পারেন ভালো করে ওযু করে সালাতুল হাজত 2 রাকাত নামাজ আদায় করে নির্দিষ্ট জায়গার মধ্যে বসে, আহারে গুনাহ করতে করতে জীবনের যৌবন নষ্ট হয়ে গিয়েছে, এই সমস্ত গুনাহগুলোর জন্যে কত ধরনের গুনাহ, কবিরা সগীরা জাহিরি বাতিনি প্রকাশ অপ্রকাশ জিনা ব্যভিচার পরকীয়া সহ সমস্ত গুনাহগুলোর জন্যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাপ চাইতে হবে। মনে মনে একেবারে কাগতি মিনতির সাথে বলতে হবে, অভাব অনটনের কথা, দুঃখ কষ্টের কথা, হতাশার কথা, রিজিক বৃদ্ধির কথা মনে মনে বলে আপনি একদম খুশু খুজুর সাথে কেবলামুখী হয়ে চোখ বন্ধ করে বসে বসে বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো এই শক্তিশালী দোয়াটি আপনি অবশ্যই কিন্তু কমপক্ষে 11 বার হলেও পাঠ করবেন। বেশি হলে কোনো সমস্যা নেই, সাবধান কম যাতে না হয়। আমল যত বেশি করবেন ততই লাভ। 1 নম্বরে আপনি নবীজির শিখানো ছোট একটি শক্তিশালী দুরূদ শরীফ পাঠ করে দোয়াটা কবুল করানোর জন্য একটা রাস্তা তৈরি করে দিবেন। কারণ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, আল্লাহর কোনো বান্দা বান্দি যদি দোয়া করে আর দুরূদ শরীফ পাঠ না করে তাহলে অবশ্যই তার এই দোয়াগুলো আরশে আজিম পর্যন্ত পৌঁছায় না। আল্লাহর আরশে আজিমে যদি দোয়া না পৌঁছায় তাহলে কবুল মানজুর কিভাবে হবে? ও প্রিয় দিনী ভাই এবং বোন, এই জন্য আসুন আমি একটি ছোট দুরূদ শরীফ পাঠ করাইয়া সহিহ শুদ্ধ উচ্চারণটা শিখাইয়া দিচ্ছি। স্ক্রিনের মধ্যে আরবি বাংলা দেখে দেখে সহিহ শুদ্ধ উচ্চারণটা আমার সাথে সাথে পাঠ করে শিখে নাও। এই দুরূদ শরীফটা তিনবার পাঠ করবা। আল্লাহুম্মা সাল্লি আলা, বলো, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন কুল্লামা যাকারাহু যাকিরুন ওয়া সাল্লি আলা মুহাম্মাদিন কুল্লামা গাফালা আন যিকরিহিল গাফিলুন।
এই শক্তিশালী দুরূদ শরীফটা তিনবার পাঠ করবেন। আসুন আবারও পাঠ করে দিই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন, বলেন, কুল্লামা যাকারাহুল যাকিরুন ওয়া সাল্লি আলা মুহাম্মাদিন কুল্লামা গাফালা আন যিকরিহিল গাফিলুন। আল্লাহু আকবার। এরকম ভাবে আপনি তিনবার এই শক্তিশালী দুরূদ শরীফটা পাঠ করে বিশ্বনবীর শেখানো সেই দোয়াটি আপনি 11 বার পাঠ করবেন। কয়েকবার শব্দে শব্দে পাঠ করায় শিখায় দিচ্ছি, খুব মনোযোগ দিয়া পাঠ করে সহি শুদ্ধ উচ্চারণটা শিখুন। এরকম ভাবে পাঠ করুন, রব্বি জিদনি রিজকান ওয়া বারিক লি ফি। খুব পাওয়ারফুল কিন্তু। সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বয়ং কিন্তু ফলাফল পেয়েছিলেন। এজন্য খুব মনোযোগ দিয়া সহিহ শুদ্ধ উচ্চারণটা শিখুন। রব্বি জিদনি রিজকান ওয়া বারিক লি ফি। রব্বি জিদনি রিজকান ওয়া বারিক লি ফি। এরকম ভাবে 11 বার পাঠ করবেন। এরপরে 3 নম্বরে আরেকটি শক্তিশালী দোয়া অবশ্যই পাঠ করবেন তিনবার। যে দোয়াটা পাঠ করলে বিশ্বনবী ওয়াদা করে বলেছেন আপনাদের পরিবার সংসার থেকে দুঃখ কষ্ট একেবারেই দূরীভূত হয়ে যাবে। আল্লাহু আকবার। এরকম ভাবে আল্লাহুম্মা ইন্নী বলতে হবে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল।
আপনি এই দোয়াটা কমপক্ষে তিনবার পাঠ করবেন, এরপরে সংক্ষিপ্ত মোনাজাত করবেন। আল্লাহু আকবার। আপনি মোনাজাতের মধ্যে এরকম এক কাগতি মিনতির সাথে বলতে হবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে, আমি তোমার এক গুনাহগার বান্দা, জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি মাওলা, জীবনের যৌবন গুনাহ করতে করতে নষ্ট হয়ে গিয়েছে, জীবনের যৌবনের গুনাহগুলোর জন্য তওবা করছি, মাফ করে দাও। পরিবার সংসারে অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা, ঋণগ্রস্ততা, হয়রানি, টেনশন, দুশ্চিন্তা, আসমানি মুসিবত, জমিনি মুসিবত একটার পর একটা লেগে থাকে। এ সমস্ত দুঃখ কষ্ট মুসিবতগুলো দূরীভূত করে পরিবার সংসারে শান্তির ব্যবস্থা করে দাও। অনেকের অনেক পড়াশোনা হয়েছে, অনেক পড়াশোনা করেছেন, চাকরির ব্যবস্থা হচ্ছে না। চাকরির জন্য আপনি আল্লাহ তাআলার কাছে কাগতি মিনতির সাথে ইনশাআল্লাহ দোয়ার মাধ্যমে বলেন, আল্লাহ তাআলা বিশ্বাস নিয়ে যদি আপনি করতে পারেন, আল্লাহ তাআলা আপনার চাকরির ব্যবস্থা করে দিবে। গাছের একটা পাতাও কিন্তু নড়ে না আল্লাহ তাআলার হুকুম ছাড়া। এই বিশ্বাস থাকতে হবে, না হয় আপনার মুসলমানত্ব চলে যাবে। ও প্রিয় দিনী ভাই এবং বোন, মনের যত বাসনা আছে একটা একটা করে বলে সর্বশেষে আপনি আপনার মা বাবার জন্য দোয়া করবেন, মৃত মা বাবাকে। আল্লাহ আমার মা বাবা কবরে কেমন আছে জানি না, কবরে শান্তির ব্যবস্থা করে দাও, যারা দুনিয়াতে আছে নেক হায়াত দান করবে। সবকিছু বলে সর্বশেষে বলবেন, আল্লাহ দুনিয়া থেকে যেদিন অন্ধকার কবরে চলে যাব গো, ওই দিন তুমি আমার মুখে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, নিজেও আমলটা করুন, কষ্ট করে একটা শেয়ার করে দিন আরেকজন ভাই বোন যাতে করে আমলটা করতে পারে ইনশাআল্লাহ। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।